এই দেশে নারী পুরুষ নির্বিশেষে যার যার যোগ্যতা অনুযায়ী তার তার কর্মক্ষেত্রে সে কাজ করবে। এখানে ধর্ম বিবেচনায় নেওয়া হবে না, এখানে লিঙ্গ বিবেচনায় নেওয়া হবে না। যার যেখানে কাজ করার ক্ষেত্র এবং উপযুক্ততা রয়েছে তাকে সেখানে পরিবেশ তৈরি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এমডি রুবেল হোসেন আপনাদেরকে জানাই নতুন একটি ভিডিওতে স্বাগতম। প্রিয় দর্শক, সংঘর্ষ নয়, অতর্কিত হত্যাযজ্ঞ চালিয়েছে সাদপন্থীরা, দাবি করছেন হেফাজতের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, সেটি তুলে ধরছি আপনাদের সাথে। জামায়াত নেতা তিনি কি বলছেন এবং টঙ্গী যে বিশ্ব ইজতেমাতে কি ঘটেছিল এবং সেই ইজতেমার যে তিনজন মুসলমানকে হত্যা করা হয়েছে আর সেটাকে কেন্দ্র করেই সেই সাদপন্থীর নেতাকে কিন্তু 5 দিনের রিমান্ড দেওয়া হয়। দর্শক, সেখানে 7 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, অবশেষে কয়েকদিন রিমান্ড মঞ্জুর করা হয়েছে, সেটি তুলে ধরছি। এবং জামায়াত নেতা কি বলছেন সেটাকে কেন্দ্র করে সে বিষয়টি আপনাদের সাথে ক্লিয়ার করব। ঢাকার টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠে ঘুমন্ত তাবলিগ জামাতের ওপর সাদপন্থীরা পরিকল্পিত হামলা করেছেন বলে অভিযোগ করেছেন হেফাজতে ইসলাম। সংগঠনটি বলছেন, এ হামলার ঘটনাকে সংবাদ মাধ্যমে দুই পক্ষের সংঘর্ষ হিসেবে উপস্থাপন করা হয়েছে। যারা প্রতিবাদ জানাচ্ছেন তারা হেফাজত ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ, মহাসচিব মাওলানা সাজেদুর রহমান শুক্রবার এক বিবৃতিতে এ কথাগুলো তিনি বলেছেন। দর্শক, টঙ্গীতে যেটি নিয়ে ঘুরপাক খাচ্ছে সবারই মাঝে সেটি হলো হেফাজত ইসলামের বিবৃতি। বলা হয়, টঙ্গী ইজতেমার ময়দানে যখন আমাদের তাবলিগের ভাইয়েরা গভীর রাতে তাহাজ্জুদ পড়ছিলেন, অনেকেই ঘুমন্ত ছিলেন, তখন আওয়ামী লীগের দোসর সাদপন্থীরা পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। চারজনকে তারা শহীদ করেছে, অসংখ্য সাথী ভাইদের আহত করেছে, তারা হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। এই হামলায় জড়িত সবাইকে গ্রেপ্তার করা হবে এবং তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে এবং বিচার করা হবে। প্রিয় দর্শক, আইনের হাত থেকে কিন্তু কেউ রেহাই পাবে না। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন হেফাজত কর্মীরা। সংগঠনটি বলছেন, একই সঙ্গে তাদের আওয়ামী লীগ ও ভারতীয় ষড়যন্ত্রমূলক নেটওয়ার্ক ধ্বংস করে সব কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে আহ্বান জানিয়েছেন হেফাজত ইসলামের নেতারা। বিবৃতিতে তারা বলছেন, বিতর্কিত ভারতীয় আলেম মাওলানা সাদর এবং অনুসারীরা দাবি করে তাবলিগ বিভাজনের ষড়যন্ত্র মেতে উঠেছে দিনের মুখোশধারী এক দল চিহ্নিত আওয়ামী লীগের দোসর। ফ্যাসিস্ট হাসিনার আমল থেকেই সাদপন্থীরা আওয়ামী লীগের নেতারা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা শুধু তাবলিগ নয়, বিভাজন সৃষ্টি করেছেন দলের মধ্যে। আলেম ওলামার বিরুদ্ধে বিদ্বেষমূলক প্রপাগন্ডা চালিয়েছেন তারা।
প্রিয় দর্শক, একটা মুসলমান তারা নামাজ আদায় করে, নামাজ পড়বে। সারা বিশ্বের মধ্যে ঢাকা টঙ্গী যে ইজতেমা হয়, সেখানে কিন্তু বিভিন্ন দেশের মানুষ আসে নামাজ পড়তে। আর সেই জায়গায় এমন একটি ঘটনা, সেটা কিন্তু মেনে নেওয়ার মতো না। মুসলিমরা নামাজ পড়বে আর সেই মুসলমানের মধ্যে এরকম একটি সংঘর্ষ, তাহলে অন্যান্য দেশ কি বলবে আর কি মনে করবে? এখানে তারা নামাজ পড়তে আসে আর এই নামাজ পড়তে এসে এরকম একটি ঘটনা ঘটাবে, সেটা কেউ কল্পনাও করতে পারেনি। রাজনৈতিক ইস্যু হোক, যে কোনো ইস্যু হোক, সেই ইস্যুকে এই নামাজের জায়গায় এমন একটি পরিস্থিতি তারা ঘটাবে, এটা কেউ কল্পনাও করতে পারেনি। আর এই ইজতেমার ময়দানে চারজন মুসলিমকে দুনিয়ার ওপারে পাঠিয়ে দেওয়া হলো, হাজার হাজার মুসল্লিকে আহত করা হলো, তারা হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। আর এমন একটি পরিবেশ সৃষ্টি করবে তারা, এটা কেউ কল্পনাও করতে পারেনি। দর্শক, যদি অন্য অন্য ধর্মের লোক বা অন্য অন্য জাতি এটা করত, তারপরও একটা কথা ছিল, যেখানে মুসল্লিরা নামাজ পড়বে, সেই মুসল্লিরাই তাদের মধ্যে বিভাজন, সংঘর্ষ, সংঘাত, এটা কিন্তু মেনে নেওয়ার মতো নয়। আর এই বিষয়টা কিন্তু একটা মান সম্মান রয়েছে। আর এই বিষয়টা সারা বিশ্ব এই বিষয়টার দিকে নজর রেখেছে, যেহেতু বিশ্ব ইজতেমা হয়, সব দেশের লোক আসে। আর এরকম পরিস্থিতি যদি হয়, তাহলে বিশ্ব অর্থাৎ বিভিন্ন দেশ থেকে লোক আর আসবে না এখানে ইজতেমা করতে। কারণ এই জায়গায় যদি এরকম সংঘর্ষ মারামারি হয়, তাহলে কে আসবে জেনে শুনে জীবন দিতে? তা দর্শক, আসলে আলেম ওলামারা অনেক ভালো মানুষ হয়, তারা মানুষকে জ্ঞান দান করে এবং জ্ঞান দেয়, তারা নামাজ পড়ে এবং নামাজ আদায় করে মানুষকে সঠিক পথে নিয়ে যায়। আর এ ধরনের কার্যকলাপ যখন ইজতেমার ময়দানে হবে, তখন তাদের উপর মানুষ আস্থা হারাবে, বিশ্বাস হারাবে, আর সেই ময়দানে অনেকেই নামাজ পড়তে যাবে না। কারণ এইরকম আলেমের মধ্যে যদি সংঘর্ষ হয়, তাহলে মানুষ তাদের থেকে দূরে থাকবে। তা দর্শক, সবাইকে বোঝা তৌফিক দান করুক। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।